Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা ওয়ান এক্স বেটে ডিপোজিট উইথড্র করতে চাচ্ছেন কিন্তু বিশ্বস্ত এজেন্ট খুঁজে পাচ্ছেন না, দেখেন আমি আপনাদেরকে কিভাবে ডিপোজিট দিচ্ছি সরাসরি লাইভে। সো দেখেন, আমার সাথে যদি আপনারা লেনদেন করেন খুব সহজে লেনদেন করতে পারবেন, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে লেনদেন করতে পারবেন। যারা ওয়ান এক্স বেটের ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নম্বরে ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট করতে খুব একদম সহজ, বা ফ্রিতে আমি অ্যাকাউন্ট করে দিই, ফ্রিতে অ্যাপসও দিয়ে দিই, ঠিক আছে? দেখেন হোয়াটসঅ্যাপে কানেক্ট হবেন, দেখেন হোয়াটসঅ্যাপে আমার অনেক প্লেয়ার আছে যারা আপনাদের মতো রেগুলার লেনদেন করে। এছাড়াও আমার হোয়াটসঅ্যাপ ইমোতে অনেক প্লেয়ার, সব প্লেয়ারকে তো আর এইভাবে দেখানো সম্ভব না, ঠিক আছে? সব কিছু দেখেন হাইড করে দেখা দিচ্ছি, দেখেন কীভাবে তারা রেগুলার লেনদেন করেন। সো আপনারা চাইলে আমার সাথে খুব সহজে লেনদেন করতে পারবেন। যারা প্রবাসী আছেন বা দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার সাথে চব্বিশ ঘন্টা লেনদেন করতে পারবেন। চব্বিশ ঘন্টা লেনদেনের জন্য অবশ্যই আপনাকে ইমো বা হোয়াটসঅ্যাপ।